কনকনে ঠান্ডায় ক্রমাগত শুকিয়ে যাচ্ছে আম গাছের পাতা। পাশাপাশি আম গাছের পাতায় জমতে শুরু করেছে মধু। আক্রমণ বেড়েছে পোকার। জানুয়ারি মাসের তিনটে সপ্তাহ ইতিমধ্যে পার হতে চলেছে, তবুও আম গাছের মুকুলের কুড়ি ফোটেনি তেমন। নির্দিষ্ট সময়ের মধ্যে গাছে আমের মুকুল না এলে ক্ষতির মুখে পড়তে হবে। ফলে দুশ্চিন্তায় পড়েছেন মালদার অধিকাংশ আম চাষি। এই পরিস্থিতিতে আম চাষিরা আমবাগান পরিচর্যা করতে কোমর বেঁধে নেমেছেন। এমনই দৃশ্য ধরা পড়ল পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের বাইপাস রোড সংলগ্ন এলাকায়। আমচাষি সুনীল মণ্ডল জানান, এক সপ্তাহ ধরে জেলায় যেভাবে শৈত্যপ্রবাহ চলছে তাতে ঠিকভাবে আম গাছের পরিচর্যা করা যাচ্ছে না। সারাদিন ঘন কুয়াশা এবং মেঘলা আবহাওয়া থাকছে। এরকম স্যাঁতস্যাঁতে আবহাওয়া থাকায় বিভিন্ন ধরনের রোগ এবং পোকার আক্রমণ বাড়ছে। গাছে পাশাপাশি মুকুলের কুড়ি ফুটছে না। তাই আমরা বাগানে স্প্রে করছি যাতে মুকুল ঠিকঠাকভাবে আসে।
এখন ওই যে স্প্রে করছি, মুকুলটা যাতে আসে, ভালো হয়, পোকা টোকা নষ্ট হয়ে যায়। পোকা আছে এখন বাগানে, স্প্রেটা করলে পোকাটা নষ্ট হবে। সালফার দেওয়া হচ্ছে, গাছটাকে একটু যেন হিট করা হয়, এই আর কি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো হয়। পোকা আছে গাছে, তারপরে তো এখন অনেক সময় শুখা মধু আসে, তার জন্য একটা মধুর বীজ দেওয়া হচ্ছে।
মানে মধুটাকে মারার জন্য।
এই জন্য এইগুলো এখন স্প্রে হচ্ছে। অন্তত পাঁচটা স্প্রে হবে, পাঁচটা ছটা।
মুকুল আসার আগে?
না না, এই মুকুল আসা থেকে আরম্ভ হলো ওই এটাই ফার্স্ট।
ও টোটাল এটাই ফার্স্ট নাকি?
হ্যাঁ, এটাই এটা এটাই হচ্ছে ফার্স্ট।
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে আবার আরম্ভ হবে, এই পঁচিশ দিন পর পর স্প্রে হয়ে যাবে।
বলছি যে এবার কেমন মনে হচ্ছে মুকুলের?
এখন ওই ঠান্ডাতে এতদিন তো মুকুল বেরিয়ে যায়, কিন্তু এবছর একটু লেট মনে হচ্ছে।
আচ্ছা,
এখন কী হবে, এই ঠান্ডার জন্য মুকুলটা একটু লেটে বেরাচ্ছে।
তো।
এখন ফলনের উপর, ফলনের কিছু ফলনের চেষ্টা করে, ফলনের কথা কিছু বলা যাবে না।
Malda Today.